আজকে প্রায় দশ দিন পর আমি রান্নাঘরে আসলাম, আর রান্নাঘরে এসেই ফাটাফাটি একটা বিকালের নাস্তা তৈরি করে নিয়েছি। শুধু বিকালের নাস্তা বলছি কেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালের জন্যও বানিয়ে নিতে পারেন। তো বুঝতেই পারছেন একটা আলু দিয়ে পয়সা উসুল করা নাস্তা বানিয়ে নিয়েছি আজকে। আর এই নাস্তাগুলা এত বড় বড় হয় যে অনায়াসেই একটা নাস্তা দুই তিনজন মিলে ভাগ করে খাওয়া যাবে। তো চলুন আমার সাথে আমার কিচেনে ঝটপট রেসিপিটা শেয়ার করছি। দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি এখানে, তার সাথে এক চা চামচ আমি লবণ ব্যবহার করেছি এবং তার সাথে আরও লাগছে আমার কালো জিরা, এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। একটা ডিম ব্যবহার করেছি। আর ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার জন্য দোয়া করেছেন। আসলে ব্যাপার যেটা হয়েছে, আমার হাতের মাসেলগুলা ওভার ইউজ করার ফলে এটা স্টাক হয়ে গিয়েছিল, আমি হাত এই জন্য নড়াতে পারছিলাম না। তবে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি, আপনাদের দোয়ায় আবারও আমার কাজে ফিরে আসতে পারছি। আচ্ছা, ওয়ান ফোর্থ কাপ আমি চালের গুঁড়া ব্যবহার করেছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা মিডিয়াম সাইজ আলু সিদ্ধ করে এখানে ব্যবহার করেছি, একদম ভর্তা করে নিয়েছি। তার সাথে দিয়েছি হচ্ছে পুদিনা পাতা, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে এক চা চামচ, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব এবং তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে রুম টেম্পারেচারে থাকা পানি আমি এক কাপ প্রথমে ব্যবহার করেছি। সব কিছু মিক্স করার পরে আমার কাছে মনে হয়েছে আরেকটু দিতে হবে, তো সেই জন্য আমি যেটা করেছি আরও এক কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। তো পারফেক্ট ছিল, আর আমার পরে পানি ইউজ করতে হয়নি। তো কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হবে। আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম, সেই জন্য আরও হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। ব্যাস, সব কিছু একত্রে মিক্স করে এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমি প্রায় এক থেকে দুই চা চামচ মতো তেল নিয়েছি। তেলটা চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, একটু ব্রাশ করে দিচ্ছি আর কি। এখন যেটা করব, এই যে এই ব্যাটার থেকে প্যানের মধ্যে আমি যে ডাবু চামচ নিয়েছি, মানে একটু গোল চামচ, সেখান দিয়ে দুই মানে দুই চামচ মেপে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার জালটা এই পর্যায়ে থাকবে একদম লো টু মিডিয়াম হিটে। আর এখানে আছে আমার কতগুলো মাংস ভাজি, আর কুরবানি ঈদের পর ফ্রিজে সবারই মাংস ভাজি আছে, এই রেসিপিতে এটা ট্রাই করতে পারেন, অনেক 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 মজা লাগে খেতে। আচ্ছা, মাংস ভাজি আমি চারিদিকে একটু ছড়িয়ে দিলাম, তার সাথে কতগুলো আলু সিদ্ধ করে কুচি কুচি করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তার সাথে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, টমেটো কুচি, তারপরে হচ্ছে যে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আরও লাগছে হচ্ছে চাট মশলা, এটা যদি না থাকে তাহলে আপনারা জিরা গুঁড়া এবং বিট লবণও এখানে মানে ছড়িয়ে দিতে পারেন, এটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি ফার্স্ট টাইম এভাবেই করেছিলাম। আর পরে দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। তারপরে এটা যেটা করব একটু ফোল্ড করে নিব। এই যে দেখেন একটা হাফ মুনের মতো শেপ হয়ে গেছে। এই দোসাটা ফোল্ড করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটা কুক করে নিব একদম চুলা লো টু মিডিয়াম হিটে দুই মিনিটের মতো। তো এক পাশে দুই মিনিটের মতো কুক করে নিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। তো পরের পাশেও কিন্তু আমি সেমভাবেই দুই মিনিটের মতো কুক করে নিব। এতে যেটা হবে, ভিতরে যেই পেঁয়াজ টমেটো আমরা ব্যবহার করছি সেটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন ঢাকনাটা সরিয়ে শুধু যেটা করতে হবে, চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে এপিট ওপিট করে ব্রাউন গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো হাফ মুন দোসা বানিয়ে নিচ্ছি। আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়, যত সময় যাক না কেন শক্ত হবে না, একদমই নরম থাকবে আর ওপরের লেয়ার্সগুলো হবে ক্রিস্পি। কারণ ডো তৈরি করার সময় এখানে আমরা পটেটো ম্যাশ ব্যবহার করেছি আর ক্রিস্পি থাকার জন্য আমরা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। So what you think about my today's recipe, you can comment me below. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।